তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা এই ভিডিওতে ক্লিক করেছেন 10 দিনের ভেতরে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবে বলে। তো আপনারা আমাদের চ্যানেলে 10টা ভিডিও দেখতে হবে এবং আপনারা 1000 সাবস্ক্রাইবার হিট করবেন, আমার গ্যারেন্টি এটা। 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট 10 দিনে, দিনে 1000টা করে সাবস্ক্রাইবার আপনারা কমপ্লিট করতে পারবেন আমার টিপসটা অ্যাপ্লাই করলে। তবে টিপসটা আপনাদের বুঝতে হবে। সবার প্রথমে আমি 4টে টিপস বলবো। 4 নম্বর টিপসটা কিন্তু মেন, আপনাদেরকে বুঝতেই হবে। 4 নম্বর টিপসটা আমি কী বলতে চাইছি। তো প্রথম যেই টিপসটা আসতে চলেছে তার আগে বলে রাখি, প্রথম টিপস বলার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা যদি এখনও লাইক করেননি তবে একটা লাইক করে দিন। তো প্রথম যেই কাজ, দিনে 3টে শর্ট ভিডিও আপলোড করুন 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চাইলে, এবং শর্ট ভিডিওটাকে এমন কিছু টাইমের ভেতরে আপলোড করুন যেই টাইমের ভেতরে ইউটিউবে বেশি টাইম থাকে, মানে বেশি অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, সেই টাইমে শর্ট ভিডিও আপলোড করুন। এবং 3টে ভিডিওরই কোয়ালিটি হওয়া দরকার একদম A1 quality করতে পারলেই কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল যাবে। আর ভিডিও ভাইরাল গেলে সাবস্ক্রাইবার এমনিই কাউন্ট হবে। তবে একদিনে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য এটা মেন বিষয় না। আপনাদেরকে দিনে 3টে শর্ট ভিডিও আপলোড করুন, একটা করুন, কিচ্ছু যায় আসে না। তবে ভিডিওটাকে ভাইরাল করা হলো মেন আপনার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার পেছনে। এবং সেকেন্ড যেই টপিকটা, সেই টপিক নিয়ে কথা বলি। সেকেন্ড টপিক হলো আপনাকে বেস্টের থেকে বেস্ট ভিডিও বানাতে হবে যাতে মানুষ দেখে। এবং আপনাদেরকে যেই কথাটা বলছি এখন না, সেই কথাটা ইউটিউবে এখন কেউ বলেনি ইউটিউবে। তো আপনারা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনারা কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের খিলাফে কেউ যাবেন না, চ্যানেল মনিটাইজ হবে না। এবং আপনাদেরকে এই কথাটা যে বলছি না, এই কথাটা এখনও ইউটিউবে কেউ বলেনি, যে কথাটা বলছি শুনুন। ইউটিউবে লাইভ স্ট্রিমের অপশান 50টা সাবস্ক্রাইবার দিন পাওয়া যায়। 50টা সাবস্ক্রাইবার করুন এবং লাইভ স্ট্রিম নিয়ে যান। দিনে 50টা সাবস্ক্রাইবার আরামসে করে ফেলবেন আপনারা শর্ট ভিডিও 3খানা আপলোড করে। পরের দিন কিন্তু আপনাদের চ্যানেল বুম, পরের দিন চ্যানেলটা আপনার সাবস্ক্রাইবার দেখবেন অটোমেটিক বাড়ছে। তারপরে লাইভ এসে আপনি গেমিং করছেন, গেমিং চ্যানেল হয় যদি গেমিং করুন, যদি এর চ্যানেল হয় করুন, লাইভ থেকে কিন্তু আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার দুটোই কাউন্ট হবে। আমি এই কথা বলে রাখলাম আমার এক্সপিরিয়েন্স থেকে। লাইভ স্ট্রিম করুন আপনার চ্যানেলে। এবং 3 নম্বর যেই মেন টিপসটা, 3 নম্বর টিপস হলো আপনাদের বেস্ট, যদি লং ভিডিও আপলোড করেন, বেস্ট থাম্বনেল এবং অ্যাট্রাকটিভ ডেসক্রিপশান।
অথবা টাইটেল, তিনটে জিনিস আপনাকে শর্ট ভিডিওর জন্য একটা এমন জায়গায় অ্যাড করুন। শর্ট ভিডিও তো থাম্বনেল দেওয়া যাচ্ছে, যারা জানেন না তারা ইউটিউবে যেয়ে সার্চ করে দেখে নিতে পারেন যে ইউটিউবে কীভাবে শর্ট ভিডিও থাম্বনেল সেট করে, তো আপনারা দেখে নিতে পারেন। এবং বেস্ট আপনার যেই কন্টেন্টই হোক সেই কন্টেন্ট হিসেবে আপনারা best thumbnail, best title, best description এবং 4 নম্বর যেটা মেন, আপনাদের 4000 দিনে 1000 করে সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। আপনারা দিনে একটা করে নয়, দুটো করে নয়, তিনটে করে নয়, চারটে করে নয়, 10টা করে কমিউনিটি পোস্ট করুন। এমন কমিউনিটি পোস্ট করুন যেটা মানুষের পছন্দ হয় নতুন চ্যানেলের জন্য। আমি নিজে দেখেছি অ্যাপ্লাই করে, দিনে ওখান থেকে আপনাদের সাবস্ক্রাইবার আসবে, দিনে 1000 সাবস্ক্রাইবার আপনারা কমিউনিটি পোস্ট থেকে কামিয়ে নিতে পারবেন। আমি ওই জন্যই বলছি, মানে 10 দিনে আপনাদেরকে টোটাল 200টা কমিউনিটি পোস্ট করলে 10 দিনে আপনাদের চ্যানেল বুস্ট হবেই, একদম রকেটের স্পিডে বুস্ট হয়ে যাবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন।